এতকাল শুধু শুনে এলাম সাজেক মানেই বাঁশ, আর বাঁশ মানেই সাজেক। যেখানে খাইতে গেলে বাঁশ, ঘুমাইতে গেলে বাঁশ, থাকতে গেলে বাঁশ, শুধু বাঁশেরই সমাহার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এতক্ষণ হয়তো
তো আপনারা বুঝতেই পারছেন আজকে ট্যুরে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা মেঘের রাজ্যে সাজেক ভ্যালিতে যাচ্ছি। প্রথমেই আমরা আমাদের জেলা স্টেশন থেকে সৌদিয়া বাসে উঠে পড়লাম।
যাত্রা শুরু করলাম, এইমাত্র আমাদের বাসটা ছাড়লো। এদিকে আশিক বন্ধু আছে, এদিকে আমাদের রফিকুল বন্ধু, আর ওই যে খুব খুশি। তো এদিকে আমি আছি। তো চলেন শুরু করা যাক।
সারা রাত ঘুমের পর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার ঝাঁকুনিতে আমাদের ঘুমটা ভাঙে এবং ঘুমটা ভাঙার পরে এরকম সুন্দর রাস্তার দৃশ্য দেখতে, এরকম দৃশ্য দেখতে দেখতে আমরা খাগড়াছড়ি সদরে পৌঁছে যাই।
অলরেডি আসলাম, কেমন ফিলিংস কেমন?
সেরা সেরা।
আর ঘন্টাখানির ভিতরে আমরা গন্তব্যের দিকে পৌঁছে যাবো। এই আমাদের রফিকুল বন্ধু আছে, এই যে আমাদের টিম লিডার আছে। তো চলেন শুরু করা যাক। আর বন্ধু এটি দেখে কইতাছে ঝর্ণার পানি, দেখতাও কত দূর, কতটা এক্সাইটেড।
প্রথমেই আমাদের জন্য দুই দিনের গাড়ি রিজার্ভ করে নেই এবং তারপর সকালের নাস্তাটা করে নেই। সকালের নাস্তাটা করার পর পরই আমরা আমাদের স্কট নিয়ে গাড়িতে উঠে পড়ি এবং পাহাড়ি সুন্দর আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে যাত্রা শুরু করি। কিছুক্ষণ পরে আমরা আর্মি ক্যাম্পের সামনে চলে যাই, যেখান থেকে আর্মি আমাদের গার্ড দিয়ে নিয়ে যাবে। কিছুক্ষণ পরে আবার আমাদের যাত্রা শুরু হয়। পাহাড়ি উঁচু নিচু রাস্তা এবং এত সুন্দর দৃশ্য এবং পাশাপাশি এত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ। যতই সামনের দিকে এগোচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। এজন্য এক অচেনা শহর, মনে হচ্ছে আমি কল্পনাতে আছি। সামনের দিকে যতই এগোচ্ছি আর মনে হচ্ছে সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। এই জন্যেই তো অনেকেই বলে নিজেকে উপভোগ করতে হলে পাহাড়ে চলে আসো। পাহাড়ি রাস্তায় ঘন্টাখানেক চলার পরে পাঁচ মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়। অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সাজেক ভ্যালির গেটের সামনে পৌঁছে যাই।
ভিতরে যাওয়ার পরে এত সুন্দর দৃশ্য দেখতে পাই, মাশাআল্লাহ। তো দেরি না করে আমরা আমাদের রিসোর্টে চলে যাই এবং সবাই রেস্ট করে গোসল করে আবার আমরা খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাই। তো এই সেম প্লেস রেস্তোরাঁয় আমরা আমাদের খাবারের প্লেসটা নির্ধারণ করি। তো আমাদের দুপুরের খাবার আইসা পড়ছে। এটা বাঙ্গি, বাঙ্গি বাঙ্গির কি খাইতাছি, ভর্তা না এটা কি কয় সালাদ। আর এইদিকে আছে বাঁশের তরকারি আর ফেমাস চিকেন আসতেছে। সাজেক আইলে সবকিছু বাঁশের উপরে থাকতে হবে, এটা হলো এক নম্বর শর্ত। সেজন্য আমরা খাওয়া বাস, থাকাও বাস, আবার সব ঘর বাড়িও বাস।
তো দুপুরের খাবার খেয়ে আমরা একটু রেস্ট করে নিই। তো এরপরে আমরা লুসাই গ্রাম সহ কিছু জায়গা দেখতে বের হয়ে যাই, কারণ বিকালে আমরা কংলাক পাহাড়ের সূর্যাস্ত দেখতে যাব। তো প্রথমে আমরা লুসাই গ্রামের ট্রেডিশনাল পোশাক পরে লুসাই গ্রামটা ঘুরতে দেখতে লাগলাম। তো দুপুরবেলা খুবই রোদ থাকার কারণে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল। তো লুসাই গ্রামের ট্রেডিশনাল পোশাক পরে একটু আমার বন্ধুদের সাথে একটু মজা করলাম। তো এরপরে আমরা বের হয়ে যাব।
লুসাই গ্রাম থেকে স্বাধীন করে এলাম। এখন আমার হাতে বন্দুক আছে। হ্যাঁ বন্ধু, ওই দেখে হালাই রাজাকার।
তো লুসাই গ্রামটা দেখে এসে আমরা সাজেকের সেই বিখ্যাত মসজিদটা দেখতে এলাম। তো মসজিদটা ভালোভাবে দেখে আমরা এই জায়গা থেকে বের হয়ে গেলাম। তো সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে সেই সাজেক ভ্যালির সেই বিখ্যাত লাভ পয়েন্টের দিকে গেলাম। তো বিকালবেলা আবার আমরা বের হয়ে গেলাম সাজেক ভ্যালির সেই জিরো পয়েন্ট দেখতে।
আমার বন্ধুরা ছবি তোলার জন্য সিরিয়ালে দাঁড়া রয়েছে, বিশাল বড় সিরিয়াল।
তো জিরো পয়েন্ট থেকে কিছু ছবি তুলে আমরা আবার বের হয়ে গেলাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। অবশেষে আমরা কংলাক পাহাড়ের সামনে এসে পৌঁছে গেছি।
ফিল এখন সাজেক ভ্যালি এসে নিতেছি।
তো কংলাক পাহাড়ের উপরে এসে আমরা একটা মজাদার ভিডিও করলাম। তো কংলাক পাহাড়ের সূর্যোদয় দেখে আমরা আমাদের এখানে আজকের দিনের মতন ট্যুর শেষ করলাম এবং হোটেলের দিকে আমরা বের হয়ে গেলাম।
আবার এই সাজেকে এসে আবার একটা বাঁশের খাবার খাইতাছি।
আজকে সব বাস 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 খাবো বাস।
ভাই এটার নাম কি মূলত? বাঁশি নাম এটা।
হ্যাঁ বাস করো, কচি বাসের করো, কচি বাসের করো, আসবেন টাকা দিয়ে বাস খাবেন।
ও বাঁশ, বাঁশ করল খাইতেছি।
টাকা দিয়ে বাস খাবেন।
ভাই সেরা একটা কথা হইছে, টাকাও দিবে আর বাঁশও খাইবে, এটা হলো মূল কথা।
আমাকেও টাকা দিয়ে বাস খাবেন।
বাঁশ খাওয়ার জন্য আবার হাতে তুলে নিলাম একটা বাঁশ। ছোট দেহে বাঁশ নিলাম, বড় বাঁশ খাওয়া যাবে না। এই রিভিউ দিও কেমন লাগে
সিঙ্গারাটা দাও তো মামা এখানে।
বন্ধু, কেমন?
সেরা একদম
কা খায় দেখো। আমি সরি বন্ধু, পায়ে পড়ছে।
ভালো লাগতো।
ভালো লাগে।
এমনি যে বাস খায় আবার এনে সে টাকা দিয়ে বাস খেতে।
তো এখান থেকে সাজেকের ট্রেডিশনাল কিছু খাবার খেয়ে আবার আমরা হোটেলে চলে যাই আমরা আমাদের রাতের খাবার ব্যাম্বো বিরিয়ানি খেতে।
বাঁশের উপরে থাকার পরে এই রাত্রেও আবার এই ব্যাম্বো বিরিয়ানি খাইতাছি। দেখা যাক টেস্টটা কেমন, ইনশাল্লাহ ভালো হবে। স্মেলটা অনেক ভালো, একটু পরে জানাবো কেমন হয়েছে।
তো ব্যাম্বো বিরিয়ানির টেস্টটা খুবই ভালো ছিল।
বাসবাস করতে করতে অবশেষে ব্যাম্বোটি হাতে চলে আসলো। যেহেতু আজকে সারাদিন বাঁশের উপরে আসলাম, এটা আজকে বাঁশের মাধ্যমেই রাতটা শেষ করে যাইতাছি। বন্ধু ফিলিংস কেমন, কেমন লাগলো চাটা তাই কও
সেরা একদম, মানে অস্বাভাবিক আর কি।
বন্ধু তোমার
অসাধারণ, অসাধারণ, পুরো অসাধারণ।
কেমন কেমন?
অসাধারণ।
কেমন?
আমি অনেক খাই নাই, বলতে পারতেছি না।
তুই কি বলবি না? কেমন লাগলো?
অনেক ভালো হয়েছে, সেরা সেরা।
ওই তো ঘুমে তো চোখ লাল হয়ে গেছে তোর। এভরিওয়ান, তো গুড মর্নিং। তো এখন ফজরের নামাজ পড়তে যাইতেছি, তো একটু পরে মেঘের আশায় দেখা যাক কপালে কি আছে। আলহামদুলিল্লাহ মসজিদে আইসা পড়ছে অলরেডি। তো এখনো মেঘে তেমন বোঝা যাইতেছে না, নামাজের পরে ইনশাল্লাহ দেখা পাইব।
তো অনেক দিন যাবত এই মসজিদে নামাজ পড়ার ইচ্ছা ছিল, তো আলহামদুলিল্লাহ আজকে এই ইচ্ছাটা পূরণ হলো।
আলহামদুলিল্লাহ ফজরের নামাজ শেষ করলাম। নামাজটা পড়ার পর থেকে একটু ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো নামাজ পড়ার পরে দেখতেছি এরকম একটা ভিউ, মাশাআল্লাহ।
তো এক ছোট ভাই বলল যে সাজেক সম্পর্কে একটা ডায়লগ দিবে, তো তার ডায়লগটা একটু ক্যাপচার করলাম।
ল
সাজেক আইসা অনেক ভাল লাগলো, কিন্তু এই জায়গায় যদি শখের মানুষ থাকতো তাহলে আরো ভাল লাগতো।
তো এখন আমরা আমাদের রুমের ভিউ নিতে চলে আসলাম, কিন্তু দুঃখের বিষয় এদিকে কোনো মেঘ পেলাম না। তাই আমরা দেরি না করে রুম থেকে বের হয়ে গেলাম এবং অন্য সাইডে এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম, যেখান থেকে চোখের পলকই পড়ছে না। তো এখন আমাদের সাজেক দেখার পর্ব শেষ। এখন আমাদের সকালের খাবারটা খেয়ে এখান থেকে বের হয়ে যাব। তো আজকের সকালের আমাদের ব্রেকফাস্টটা ছিল ডিম খিচুড়ি, এটাও আলহামদুলিল্লাহ ভালোই ছিল খেতে।
দেখ আবার দেখা হবে অন্য কোনো সময়, তো টাটা।
তো এখান থেকে যাওয়ার পথে অনেক বাইকারদের দেখতে পেলাম। ইনশাআল্লাহ একদিন আমরা ওই বাইক দিয়ে ট্যুর দেব।
ঐতিহ্যবাহী একটা খাবার খাইতেছি, দুধের সর দিয়ে, নামটা ঠিক জানি না, আরবি মূলত।
তো এখান থেকে ট্রেডিশনাল কিছু খাবার খেয়ে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেব, তারপরে আমরা আমাদের পরবর্তী স্পটটা দেখতে যাব।
একবারে হইলো হইলো।
তো আমাদের দুপুরের খাবার শেষ করে আমরা আবার আমাদের পরবর্তী স্পটটা দেখার জন্য উদ্দেশ্য বের হয়ে গেলাম। তো বিশ টাকার টিকিট কেটে আমরা এই সাইং ঝর্ণা দেখার উদ্দেশ্য বের হয়ে গেলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছেও যাই।
সামনে এসে পড়লাম, তো ওদের সামনে দেখা যাচ্ছে হালকা একটু, তো চলেন সামনে যাওয়ার পর কথা হবে। অবশেষে কাঙ্ক্ষিত ঝর্ণা, এই যে সাইডে ভিউ সেরা।
তো সময় নষ্ট না করে আমরা ঝর্ণায় গোসল করার জন্য সবাই নেমে পড়লাম। তো ঝর্ণা দেখা শেষ করে আমরা দেরি না করে আবার চলে এলাম আলুটিলা গুহা দেখার উদ্দেশ্যে। তো অবশেষে চলে এলাম সেই বিখ্যাত আলুটিলা গুহার সামনে।
বন্ধু, এই বন্ধু সেরা, চলো
ইয়াল্লা শুরু করা যাক তাহলে।
যাও যাও যাও।
যাই কেমনে রে? ওরে আল্লাহ,
আলুটিলা গুহার দেখার মাধ্যমে আমাদের ভ্রমণটা এখানে শেষ করছি।
অবশেষে আমাদের দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত ট্যুরটা এর মাধ্যমে শেষ হয়ে গেল।
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहां ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं।